Khela 71 live স্বাগতম। আমি স্বরাজয়ন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমি অবস্থান করছি মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের আউটারে। আজকে কিন্তু বাংলাদেশ দল যে ক্যাম্প শুরু হয়েছিল সংযুক্ত আরব আমিরাত এবং পাকিস্তান টি-20 সিরিজকে ঘিরে, সেই ক্যাম্পের কিন্তু আজকে পঞ্চম দিন এবং আজকে মিরপুরে কিন্তু বাংলাদেশ দল ফ্লাড লাইটের আলোতে আসলে প্র্যাকটিস করছে। এর আগে আমরা দেখেছি যে বাংলাদেশ দল দিনের বেলায় প্র্যাকটিস করেছে। আজকে কিন্তু আমরা একটু ব্যতিক্রম দেখতে পারলাম, যেটা বাংলাদেশের সার্কিটে আসলে খুব একটা বেশি দেখা যায় না। বাংলাদেশ দল কিন্তু আজকে ফ্লাড লাইটের আলোতে মিরপুরে সেন্টার উইকেটে আজকে কিন্তু প্র্যাকটিস করছে। এবং আরেকটি কথা জানিয়ে রাখি, আজকে কিন্তু বাংলাদেশ দল তারা স্কোয়াডের যেসব প্লেয়াররা আছে তারা কিন্তু নিজেদের মধ্যে দুটি দলে বিভক্ত হয়ে আজকে মিরপুরে কিন্তু তারা ম্যাচ সিনারিওতে প্র্যাকটিস করছে। এবং আমরা প্রথমে যেটি দেখেছি, আমরা যখন প্র্যাকটিস দেখছিলাম আমরা দেখেছি যে নাজমুল হোসেন শান্ত এবং হচ্ছে তানজিদ হোসেন তামিম দুইজনে আসলে জুটি গড়ে প্রথমে ব্যাটিং শুরু করে, যে দলটি আসলে প্রথমে ব্যাটিং করছিল। এবং বিপরীত প্রান্তে কিন্তু শেখ মেহেদী এবং নাহিদ রানাকে আমরা বোলিং করতে দেখেছি। যেটা জানিয়ে রাখা দরকার সেটা হচ্ছে বাংলাদেশ দল যখনই টি-20 খেলে তখনই আমাদের আসলে পাওয়ার প্লেতে যে সমস্যাটা দেখা দেয়, সেই পাওয়ার প্লে সমস্যাটা আসলে দূরীকরণের জন্যই আসলে এরকম ব্যতিক্রমী একটি প্র্যাকটিস সেশন কিন্তু বাংলাদেশ দল করছে। এর আগে আসলে আমরা এরকম একটা খুব বেশি দেখতে পাইনি, কিন্তু এইবার যেহেতু বাংলাদেশ দল একটা লম্বা সময় ধরে ক্যাম্প চালিয়ে যাচ্ছে, এর আগে কিন্তু এমনটি হতো না। আমরা দেখছি যে ডিপিএল কিংবা এনসিএল বিপিএল এর পরে বাংলাদেশ দল যে ক্যাম্প করে সেই ক্যাম্পে কিন্তু তারা খুব বেশি সময় পায় না, হয়তোবা দুই দিন একদিনের জন্য ক্যাম্প করে, পূর্ণ প্রস্তুতিও কিন্তু পায় না। কিন্তু আজকে কিন্তু মিরপুরে বাংলাদেশ দল অনেক দিন ধরে আসলে যে ক্যাম্প শুরু হয়েছে সেই ক্যাম্পে ধারাবাহিকভাবে প্র্যাকটিস চালিয়ে যাচ্ছে। সেই ধারাবাহিকতাতে আজকে কিন্তু ম্যাচ সিনারিতে প্র্যাকটিস করছিল। এবং যেমনটি বলছিলাম, পাওয়ার প্লে যে সমস্যা বাংলাদেশের টি-20-তে হয়, আমাদের ব্যাটাররা প্রথমে যে আসলে রান করতে পারেন না, সেই সমস্যার সমাধানই কিন্তু আজকে মিরপুরে অন্যরকম একটা প্র্যাকটিস আমরা দেখতে পারলাম। এবং যেটা জানিয়ে রাখি, আমরা ধারণা করছিলাম স্কোয়াড দেওয়ার পরে নাজমুল হোসেন শান্ত হয়তো বা ম্যাচ পাবেন না, কিংবা তাকে হয়তো বা মিডল অর্ডারে খেলা হবে, কিন্তু প্র্যাকটিসে আজকে যেমনটি আমরা দেখতে পারলাম নাজমুল হোসেন শান্ত কিন্তু ওপেন করতে নেমেছে তানজিদ হাসান তামিমকে নিয়ে। সেটা একটা অবাক করার মতো বিষয় ছিল। এবং পাশেই কিন্তু স্কোয়াডে থাকা সৌম্য সরকার তিনি দাঁড়িয়ে আসলে ব্যাটিং দেখছিলেন, এবং পারভেজ হোসেন ইমন তিনিও আসলে দাঁড়িয়ে দেখছিলেন মাঠের প্রান্তে। তো বোঝা যায় যে আসলে ওপেনিং প্লেয়ারটা বাংলাদেশের কেমন হবে। আমরা যেমনটা ধারণা করছিলাম হয়তো পারভেজ হোসেন ইমন কিংবা সৌম্য সরকার হয়তো বা বাংলাদেশের হয়ে ওপেনিং করবে তানজিদ হাসান তামিমের সাথে, বাট আজকে কিন্তু প্র্যাকটিস সেশনে আমরা একটা ভিন্ন দৃশ্য দেখতে পেলাম যে নাজমুল হোসেন শান্ত কিন্তু বাংলাদেশের হয়ে ওপেনিং করছেন। এবং পাওয়ার প্লেতে কিন্তু আজকে আমরা বোলিং করতে দেখলাম বাংলাদেশের বর্তমানে বাংলাদেশের তথা বিশ্বের সবচেয়ে একজন সফল power play bowler Sheikh Mehedi, যিনি আসলে বর্তমানে দারুণ একটা ফর্মে আছেন, যাকে নতুন টি-20 দলের ভাইস ক্যাপ্টেন করা হয়েছে, তিনি আসলে পাওয়ার প্লেতে বোলিং করছেন। বোঝাই যাচ্ছে যে টিম ম্যানেজমেন্ট তাকে একটা বড় দায়িত্ব দিতে চলেছে। এবং শেখ মেহেদীর সাথে কিন্তু নাহিদ রানাকে আমরা জুটি করে বোলিং করতে দেখলাম। এবং আরেকটি জিনিস জানিয়ে রাখা ভালো যে নাহিদ রানা এবং রিশাদ হোসেন কিন্তু দেশে ফিরেই আজকে প্রথমবারের মতো টিমের সাথে ক্যাম্পে কিন্তু তিনি যোগ দিয়েছেন এবং সেই সাথে পুরো দমে কিন্তু আজকে বোলিং করছিলেন নাহিদ রানা। বোঝা যাচ্ছে যে পাওয়ার প্লেতে বাংলাদেশের সমাধান হবে নাহিদ রানা এবং শেখ মেহেদী। এবং আরেকটি জিনিস জানিয়ে রাখি যে নাহিদ রানা, শেখ মেহেদী এবং পাওয়ার প্লেতে আরেকটি ওভার কিন্তু করেছেন হাসান মাহমুদ। এর আগে আমরা ধারণা করছিলাম যে হাসান মাহমুদের যে পেস, যে সুইংয়ে যে তিনি বল করেন, তাকে হয়তো আমরা নতুন বলে দেখতে পারবো, বাট আসলে বোঝা যাচ্ছে যে শেখ মেহেদী এবং নাহিদ রানাকে আমরা ওপেনিংয়ে পাওয়ার প্লেতে বোলিং করতে দেখতে পারবো। এছাড়া আরেকটি জিনিস জানিয়ে রাখি যে পুরো ম্যাচ সিনারিও প্র্যাকটিস চলছে মিরপুরে। তানজিদ হাসান তামিম তিনি আসলে শেখ মেহেদীর বোলিংয়ে আসলে ক্যাচ দিয়ে আউট হয়ে গিয়েছিলেন, এরপরে তিনি আবার ব্যাটিং শুরু করলেন। তো বোঝা যাচ্ছে যে পুরোপুরি ম্যাচ সিনারিওতে একটা প্লেয়ারকে যে টেম্পারমেন্টে খেলতে হয় সেই দিক নির্দেশনা আসলে টিম ম্যানেজমেন্ট থেকে বাংলাদেশ দলকে আসলে দেওয়া হচ্ছে। আরেকটি জিনিস জানিয়ে রাখি, এখানে শুধুমাত্র স্কোয়াডের প্লেয়ারে ছিল না, স্কোয়াডের বাইরের প্লেয়ারও ছিল, কারণ যেহেতু দুটি দলে বিভক্ত হয়ে একটি ম্যাচ চলছে, সেই ক্ষেত্রে স্কোয়াডের বাইরে থাকা মৃত্যুঞ্জয়কেও আমরা আসলে এখানে দেখতে পেরেছি। এবং আরেকটি জিনিস জানিয়ে রাখি, আজকে কিন্তু লিটন দাস তিনি বাংলাদেশের টি-20-র অধিনায়ক হওয়ার পর প্রথমবার প্রেস কনফারেন্সে কথা বলেছেন। লিটন দাস কিন্তু তিনি বাংলাদেশ দলের সার্বিক সব কিছু নিয়ে কথা বলেছেন, সাংবাদিকদের নানা প্রশ্নের উত্তর দিয়েছেন। লিটন দাস যেমনটি জানাচ্ছিলেন যে চাপের, যেমনটি গতকালকে সালাউদ্দিন স্যার আসলে প্রেস কনফারেন্সে বলেছেন যে বাংলাদেশের অধিনায়ক হওয়া একটা চাপের ব্যাপার, সেই উদ্দেশ্যে আসলে লিটন দাস তিনি আসলে স্বীকার করেছেন যে সালাউদ্দিনের মতো একজন কোচ যেহেতু বলেছেন যে বাংলাদেশি দলের অধিনায়ক হওয়া একটা চাপের ব্যাপার, সেক্ষেত্রে লিটনও এই কথার সাথে একমত হয়েছেন। কিন্তু দেখার বিষয় লিটন দাস আসলে এই চাপটাকে কতটা জয় করে বাংলাদেশ দলকে একটু উপরে নিয়ে যেতে পারে। যেমনটি লিটন দাস বলছিলেন, তিনি আসলে একটা লম্বা সময়ের জন্য বাংলাদেশের অধিনায়কত্ব পেয়েছেন, যেটা আসলে 2026 টি-20 বিশ্বকাপকে ঘিরে করা হয়েছে। যে স্কোয়াডটা আসলে অনেকগুলো সিনিয়র প্লেয়াররা বাংলাদেশ দল থেকে যাওয়ার পর যে ভ্যাকেন্সিগুলো তৈরি হয়েছিল, সেই ভ্যাকেন্সিগুলোতে কিন্তু নতুন প্লেয়াররা যোগ হয়েছে। এখন কিন্তু দলটা আসলে পুরো ঢেলে সাজানো হয়েছে। সেক্ষেত্রে শেখ মেহেদীকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে, লিটন দাসকে পূর্ণ একটা লম্বা সময়ের জন্য অধিনায়কত্ব দেওয়া হয়েছে। সেই বিষয়গুলো নিয়ে আসলে লিটন দাস আজকে খোলামেলাভাবে কথা বলেছেন প্রেস কনফারেন্সে আজকে প্রথমবারের মতো। লিটন দাস আসলে যেমনটি বলছিলেন যে এর আগে যেমনটি বাংলাদেশ দলের যে যারা ক্যাপ্টেন্সি ছিল, যারা ক্যাপ্টেন ছিল, তাদের থেকে লিটন দাস অনেক ইন্সপায়ারেশন নিয়েছেন। তিনি তাদের থেকে সবসময় টিপস নিয়ে থাকেন বাংলাদেশ দলকে আসলে কিভাবে ভালো করতে হয়। এবারে কিন্তু লিটন দাস পূর্ণ মেয়াদে প্রথমবার অধিনায়কত্ব পেয়েছেন। এর আগে আমরা বিভিন্ন সময় হয়তোবা তাকে প্রক্সি ক্যাপ্টেন হিসেবে দেখতে পেয়েছি, বাংলাদেশ জাতীয় দলের দায়িত্বে তিনি ছিলেন। গত ওয়েস্ট ইন্ডিজ সিরিজে কিন্তু তিনি 3-0-তে বাংলাদেশ দল যখন জিতেছিল, সেখানেও লিটন দাসের ক্যাপ্টেন্সি আমরা দেখতে পেয়েছিলাম। তার ক্যাপ্টেন্সি গুণ নিয়ে বরাবরই আমরা প্রশংসা শুনি এবং প্রশংসা করি। এবার কিন্তু লিটন দাস পুরো দমে নিজে আসলে লম্বা সময়ের জন্য ক্যাপ্টেন্সি পেলেন। এখন দেখার বিষয় লিটন দাস আসলে যেহেতু একটা বাজে ফর্ম দিয়ে যাচ্ছেন আন্তর্জাতিক ক্রিকেটে তিনি আসলে রান পাচ্ছেন না, সেক্ষেত্রে লিটন দাস কতটুকু উন্নতি করতে পারেন বা অধিনায়কত্ব পাওয়ার যে চাপ সেটা আসলে কতটুকু জয় করতে পারেন। তবে লিটন দাসের যে কথা, লিটন দাসের যে চাওয়া পাওয়া, তিনি আসলে নিজের মতো করে দলটাকে গোছাতে চেয়েছেন, দলটাকে সাজাতে চেয়েছেন, তার মতো তিনি পরিকল্পনা করছেন এবং তিনি জেনে গেছেন যে আসলে একটা লম্বা সময় তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি আসলে সেই ব্যাপারটা নিয়ে, সেই ব্যাপারটা ঘিরে টিম ম্যানেজমেন্টের সাথে প্ল্যান করে আসলে দলটাকে ঢেলে সাজাচ্ছেন। এবং আরেকটি জিনিস লিটন দাস যেটি বলছিলেন যে বাংলাদেশ দল আসলে গত কয়েক বছর বাংলাদেশ দল যে প্লেয়াররা যেভাবে বাংলাদেশ দলটাকে সাজিয়েছিল, যে একটা স্টেবল দল ছিল বাংলাদেশ দল, গত কয়েক বছরে সেই স্টেবিলিটি কিন্তু এখন আর নেই। তো লিটন দাসের কণ্ঠে আমরা শুনতে পারলাম যে আসলে লিটন দাস বাংলাদেশ দলটাকে আবার সে আগের মতো একদম ঢেলে সাজাতে চান, সেই উদ্দেশ্যে কিন্তু লিটন দাস দায়িত্ব গ্রহণ করেছেন। এবং আরেকটি জিনিস জানিয়ে রাখি, বাংলাদেশ দলের যে 17 মেতে যে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে যে দুটি টি-20 সিরিজ আছে, এরপরে কিন্তু পাকিস্তানের সাথে বাংলাদেশের 3 ম্যাচের টি-20 সিরিজ হওয়ার কথা ছিল। সেটি আসলে লিটন দাস বলছেন যে তিনি আসলে এই ব্যাপারে এখনও অবগত না, বিসিবি থেকে তাকে কোনো কিছু দিক নির্দেশনা এই ব্যাপারে দেওয়া হয়নি এখন পর্যন্ত। পাকিস্তান ক্রিকেট বোর্ড এবং বিসিবি মিলে আসলে আলোচনা করবেন যে আমাদের পরবর্তী সিরিজটি আসলে হবে কিনা। এই ব্যাপারে লিটন দাস আসলে কিছু জানে না, তিনি বলছেন যে বিসিবি এটার ভালো আনসার দিতে পারবে। এবং আরেকটা জিনিস জানিয়ে রাখা ভালো, বাংলাদেশ দলের কোচিং প্যানেলে কিন্তু একটি পরিবর্তন এসেছে। বাংলাদেশ দলের বর্তমান যে বোলিং কোচ ছিলেন আন্দ্রে এডামস, তিনি আসলে সরে যাচ্ছেন। তিনি 2024 সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশ দলের পেস বোলিংয়ের দায়িত্বটা নিয়েছিলেন, কিন্তু তার সাথে কিন্তু বিসিবির একটা লম্বা চুক্তি ছিল 2026 সাল পর্যন্ত। সেই চুক্তি কিন্তু বিসিবি ভেঙে দিয়েছে পারস্পরিক সমঝোতার মাধ্যমে। এর ফলে কিন্তু আমরা যেমনটি দেখেছিলাম বাংলাদেশ দলের পরবর্তী বোলিং কোচকে হবে সেটা নিয়ে অনেকটা আলোচনা হচ্ছিল। আমরা প্রথমে জানতে পেরেছিলাম যে পাকিস্তানের উমর গোল কিংবা অস্ট্রেলিয়ান পেসার সেন্সেশন শন টেটকে দায়িত্ব দেওয়া হবে বাংলাদেশ জাতীয় দলের বোলিং কোচ হিসেবে। তেমনটি কিন্তু এখন পর্যন্ত আমরা যা জেনেছি যে শন টেট কিন্তু বাংলাদেশ দলের পরবর্তী বোলিং কোচ হতে যাচ্ছে, সেটা হয়তো বিসিবি গত কয়েকদিনের মধ্যে জানিয়ে দিবে যে বাংলাদেশ দলের পরবর্তী কোচ কিন্তু শন টেটকে করা হয়েছে। আরেকটি জিনিস জানিয়ে রাখি, শন টেট কিন্তু এবারে বাংলাদেশে প্রথম নয়, এর আগে তিনি চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে কোচিং করেছেন, তিনি আফগানিস্তানের কোচিং ছিলেন, পাকিস্তানের পিএসএল এ কিন্তু তিনি কোচিং করছেন। তার কিন্তু এর আগে বাংলাদেশ দল 2022 সালে শন টেটকে বোলিং কোচ হিসেবে দায়িত্ব দেওয়ার কথা ছিল, তখন আসলে অ্যালেন ডোনাল্ডকে দায়িত্ব দেওয়া হয়েছিল। এবার কিন্তু আবারও নতুন করে আলোচনায় শন টেট, তাকে কিন্তু বাংলাদেশ দলের পেস বোলিংয়ের যে দায়িত্বটা দেওয়া হবে, এমনটি কিন্তু আমরা এখানে জেনেছিলাম। আরেকটি ব্যাপার সেটি হচ্ছে বাংলাদেশ দলের পূর্ণ স্কোয়াডকে আমরা আজকে প্র্যাকটিস করতে দেখেছি, কিন্তু আমরা তাসকিনকে কিন্তু মিস করছিলাম, যে বলছিলাম যে বাংলাদেশ দলের যে একটা পেস বিপ্লব চলছে, সেই পেস বিপ্লবের আসলে নেতা হচ্ছে আমাদের তাসকিন। তিনি আসলে কিন্তু মিরপুরে নেই। তো এখন দেখা যায় যে বাংলাদেশ দলের পেস বোলিংয়ের যে নেতৃত্বে থাকবেন, আসলে ধারণা করা হচ্ছে মুস্তাফিজ যেহেতু অফ ফর্মে, সেক্ষেত্রে নাহিদ রানাকেই আসলে এবং হাসান মাহমুদকে আসলে বাংলাদেশ দলের পেস বোলিংয়ের মূল দায়িত্বটা আসলে নিতে হবে এবং তারাই কিন্তু বাংলাদেশ দলের হয়ে পাওয়ার প্লেতে বোলিং করছেন। আজকে আমরা মিরপুরে যে ফ্লাড লাইটের আলোতে যে ম্যাচ সিনারিওটা হচ্ছে, সেখানেও কিন্তু নাহিদ রানা এবং হাসান মাহমুদকে আমরা বোলিং করতে দেখেছি। একটা জিনিস আসলে ধারণা করা যাচ্ছে যে বাংলাদেশ দলের যে নতুন করে যে একটা রূপ আসছে টি-20 ক্রিকেটে, আমাদের গত সিরিজে আমরা অনেক দুর্দান্ত পারফর্ম করে যে আত্মবিশ্বাসটা আমাদের মধ্যে আছে এবং যেভাবে একটা নতুন দল তৈরি হয়েছে, তরুণ খেলোয়াড়দের আসলে গুরুত্ব দেওয়া হয়েছে, তারা কিন্তু আসলে খুব ফুরফুরে মেজাজের টিমটাকে মনে হচ্ছে যে নতুন করে সাজাচ্ছে। তো এই বাংলাদেশ দলটাকে নিয়ে আসলে টি-20-তে আমরা আশা দেখতেই পারি, সেই আশাতে আসলে আমরা বসে থাকবো আমাদের পরবর্তী সিরিজগুলোকে ঘিরে। এই ছিল আমার কাছে মিরপুরের সর্বশেষ। স্বরাজয়ন, Khela 71।